বিকেলবেলা হঠাৎ করে যখন একটু কিছু চটপটা খেতে মন চাইবে তখন কিন্তু খুব সহজেই এইভাবে আমড়া মাখাটা বানিয়ে নেওয়া যেতেই পারে। এখানে আমি বিলিতি আমড়ার ব্যবহার করেছি। খুবই সুস্বাদু এবং একটা চটপটা এই রেসিপিটা। চলুন তাহলে শুরু করা যাক। তার জন্য আমি এখানে বিলাতি আমড়া নিয়েছি। বিলাতি আমড়াগুলো আমি প্রথমে ভালোভাবে খোসা ছাড়িয়ে নেব। আমি এখানে ছুরির সাহায্যে করছি, আপনারা চাইলে বটি দিয়েও কিন্তু এই খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে ঠিক খোসাগুলো ছাড়াচ্ছি। এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি আমি সবগুলো আমড়ার। এবারে আমি এগুলোকে কেটে নেব। কেটে নেওয়ার জন্য আপনারা চাইলে যে কোনো রকমের শেপে এটাকে কাটতে পারেন, গোল কিংবা এইভাবে লম্বা লম্বা করেও কাটতে পারেন। দেখুন কি সহজে এইভাবে কেটে নেওয়া যাচ্ছে ছুরির সাহায্যে। এটা কিন্তু আপনারা আপনাদের সহজ অনুযায়ী যে কোনো শেপ এবং যে কোনো বটি ছুরি দিয়ে কেটে নিতে পারেন। এইভাবে আমি সবগুলো আমড়া প্রথমে কেটে নিয়েছি। এবার আমি এগুলোকে একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব। এরপর আমি এখানে কিছু মশলা দিয়ে দেব। আপনারা যে কোনো নিজেদের পছন্দ অনুযায়ী মশলা ব্যবহার করতে পারেন। আমি এখানে যেগুলো বেসিক মশলা সেগুলোই দিলাম। লবণ, সামান্য হলুদ, সামান্য জিরে গুঁড়ো, সামান্য পরিমাণে একটু ধনের গুঁড়ো, আর আমি এখানে যেটা দিয়েছি সেটা হলো কাসুন্দি। অতি অবশ্যই এই কাসুন্দিটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে কিন্তু এই আমড়া মাখাটা একেবারে একটা অন্য স্বাদ এনে দেয়। যদি না থাকে হাতের কাছে তাহলে কিন্তু স্কিপ করবেন। তারপর এটাকে খুব ভালো করে হাতের সাহায্যে এইভাবে মাখিয়ে নিলেই কিন্তু আমাদের আমড়া মাখা একেবারে রেডি হয়ে যাবে। বিকেলবেলা এইভাবে সবাই মিলে বসে আমড়া মাখা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অতি অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।